নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। মুর্শিদাবাদের অশান্তি রুখতে নয় কোম্পানি মোতায়েন করা হয়েছে, জানালো দক্ষিণবঙ্গের বিএসএফ এর DIG.
When the situation in uh, Murshidabad district, particularly in the U R of police station Suti and Samserganj deteriorated, on request we promptly deployed our troops, and as of now our strength on the ground is nine companies, mostly in police station Suti and Samserganj only. Most of these trouble spots are located in these, uh, in the A O R of these two police stations, and, uh, no untoward and unpleasant incidents have been reported. We, we are keeping a watch.
আজ সাংবাদিক সম্মেলনে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে এডিজি কি জানালো শুনবো।
মানে শনিবারের আফটারনুনের পরে, ঠিক আছে, শনিবার আমরা যদি আফটারনুন থেকে ধরি, কোনো রকম মেজর ইনসিডেন্ট আমরা কিন্তু জঙ্গিপুরে হয়নি। লাস্ট দুদিন ধরে আপনারা জানেন ডিজিপি ওয়েস্ট বেঙ্গল সহ D G P S C R B, A D G S T F, A D G C I F এবং অন্য সিনিয়র অফিসার্সরা ক্যাম্প করছেন জঙ্গিপুরে। এবং শনিবার যেটা বললাম, আফটারনুনের পর থেকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিন্তু রিপোর্টেড অ্যাজ সাচ হয়নি। এবং লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যদি আপনারা দেখেন, কোনো রকম কিন্তু আমরা পুরো শান্তি এই মুহূর্তে কিন্তু জঙ্গিপুরে বহাল আছে। প্রথম দিন থেকে বলে আসছি এবং আজকেও রিট্রিট করছি, যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো, কিন্তু যে কোনো ইন্ডিভিজুয়াল যারা ভায়োলেন্সে ইন্ডালজ করেছে, whoever he is, irrespective of any uh, consideration of uh, his uh, whatever be his status, whatever be his position, everybody will be brought to book.
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে বিজেপিকে নিশানা মন্ত্রী অরূপ বিশ্বাসের।
আজকে ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, আজকে আমাদের সংবিধান বিপন্ন।
একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছে। এবং যত ঘটনা দেখছেন, এই ঘটনার মূলেই হচ্ছে শাসক দল বিজেপি, তারাই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত। আজকে তো আমরা সকালবেলা পত্রপত্রিকায় দেখলাম যে বাইরে থেকে বহিরাগত এনে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। বাংলার মানুষ এর জবাব দেবে।
দেশদ্রোহী সরকার বলে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের।
কাশ্মীরে হয়েছিল, কাশ্মীরের লোকেরাই ভারতবর্ষের মধ্যে উদ্বাস্তু হয়েছিল। আমরা সারা দুনিয়া থেকে লড়াই যুদ্ধ হোক যাই হোক, দেশ ছেড়ে লোকে অন্য দেশে যায়। আজকে প্যালেস্টাইনে হচ্ছে, সিরিয়াতে হচ্ছে, কাশ্মীরে এক সময় ছিল। আজ কাশ্মীরের লোক কাশ্মীর ছেড়ে কোথাও যাচ্ছে না, ফিরছে। কিন্তু পশ্চিমবাংলার লোক পশ্চিমবাংলার এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছে বা পশ্চিমবাংলার বাইরে চলে যাচ্ছে। এটা একুশ সালে ইলেকশনের পরেও দেখেছি বহু লোক বাংলা ছাড়া হয়েছে। আর এখন মুর্শিদাবাদের লোক মালদাতে, নদিয়াতে চলে যাচ্ছে বা অন্য জায়গায় আত্মীয়র বাড়ি চলে যাচ্ছে। তো আজকে দেশ ভাগের চেয়েও ভয়াবহ পরিস্থিতি। বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে আসছে অত্যাচারের ভয়ে পশ্চিমবাংলা, এটা ঠিক আছে, কিন্তু মুর্শিদাবাদের হিন্দুরা পালিয়ে যাচ্ছে অত্যাচারের ভয়ে মুর্শিদাবাদ ছেড়ে অন্য জেলায়, এটা অভিনব। আর ভারতবর্ষ এটা আমরা কল্পনা করতে পারি না। তার মানে কি ভারতবর্ষের সব জায়গায় সংবিধান লাগু নেই, সুপ্রিম কোর্ট চলে না, সেন্ট্রাল গভর্নমেন্টের কি ওখানে হাত নেই? এটা এখানে এমন একটা সরকার হয়েছে, দেশদ্রোহী সরকার, যে দেশের আইন কানুনই মানে না, দেশের নাগরিকরা যেখানে সেফ নেই।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। শহরে ফের বাসের রেষারেষি। এবার ময়দান থানা এলাকার প্রনবানন্দ সরণি এবং অকল্যান্ড রোডের সংলগ্ন স্থলে একই গন্তব্যের একটি সরকারি এবং একটি বেসরকারি বাসের রেষারেষিতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে থাকা ডিভাইডারে একটি বাস ধাক্কা মারে। বাসের মধ্যে সে সময় পনেরো জন যাত্রী ছিল, তার মধ্যে পাঁচজন আহত হন। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে, এমনটাই আজ বলল মেয়র ফিরহাদ হাকিম।
মুর্শিদাবাদে কিছু বলার নেই, বা পরিস্থিতি আয়ত্তের মধ্যেই আছে। হুলিগানিজমের একটা শেষ হয়। পুলিশ অলরেডি বলেছে যে খুব স্ট্রিক্টলি দেখছে, খুব কঠোর হাতে দমন করছে। হঠাৎ একটা ঘটনা ঘটিয়েছিল কেন সেটাও অনুসন্ধান করার জন্য আমি অনুরোধ করছি।
এর পেছনে কারা সেটা নিয়েও অনুসন্ধান হওয়া উচিত। তার কারণ ভারত ধর্মনিরপেক্ষতার পীঠস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করার জন্য যারা এই পরিকল্পনা করেছিলেন তাদের ধিক্কার জানাই এবং পুলিশকে বলবো কঠোরতম শাস্তি এদের জন্য দিতে কোর্টের মাধ্যমে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। গরম থেকে মুক্তি হতে পারে। ফিরলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। গরম থেকে মুক্তি রাজ্যবাসীর, হতে পারে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বিভিন্ন অংশে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। পশ্চিমের তিন জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা। উত্তরবঙ্গে সোমবার ও মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কম। বুধবার ফের রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।